আসসালামু আলাইকুম, এক্স সিরামিক্স প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এই নিয়ে রাচিন রবীন্দ্রর আইসিসি ইভেন্টসে 5টা সেঞ্চুরি হলো, যেটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। পাঁচটা সেঞ্চুরি আইসিসি ইভেন্টসে, 3টা করেছিলেন 2023 সালের বিশ্বকাপে, 2টা করলেন তিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আইসিসির ইভেন্টসে তার ব্যাটিং গড়টা 67 এবং মাহমুদুল্লাহ রিয়াদ তার 4টা সেঞ্চুরি আইসিসি ইভেন্টসে আছে। রাচিন রবীন্দ্র এই লিডার বোর্ডটা লিড করছেন, প্রথম 5টা সেঞ্চুরির 5টাই আইসিসি ইভেন্টসে। একটা প্রশ্ন জাগে না যে কীভাবে এরকম প্রমিনেন্ট ব্যাটার রাচিন রবীন্দ্র ইন্টারন্যাশনাল ক্রিকেটে একদম ইনিশিয়াল স্টেজে এসেই তিনি খুব নাম কুড়াচ্ছেন, তার ক্যারিয়ারের পিকে আছেন। অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা যদি আমরা খুঁজতে চাই তাহলে 2021 সালের একটা আর্টিকেলে ফেরত যেতে হবে, যে আর্টিকেলটা ইন্ডিয়ার একটা গণমাধ্যম লিখেছিল। সেখানে তার বাবা রবি কৃষ্ণমূর্তি তার একটা সাক্ষাৎকার ছাপা হয়েছিল এবং সেখানে তিনি বলেছেন রাচিন রবীন্দ্র মূলত নিউজিল্যান্ডের যে এমার্জিং ক্রিকেটারদেরকে পলিশড করার যে পলিসি, সেই পলিসির একজন স্টুডেন্ট। মূলত নিউজিল্যান্ড যে হাই পারফরমেন্স সেন্টার রয়েছে লিঙ্কন ইউনিভার্সিটির, সেখানেই তার আপগ্রেডেশনের জায়গাটা, টেকনিক্যাল অ্যাসেসমেন্টের জায়গাটা এবং টেকনিক্যাল আপলিফট কিভাবে করা যায় সেই জায়গাগুলো কিন্তু শানিত পরিশীলিত করা হয়েছে। আমরা গেল কদিন ধরে বলছিলাম যে আফগানিস্তানের মতো জায়গায় 3টা হাই পারফরমেন্স সেন্টার আছে, আমাদের বাংলাদেশে কোনো হাই পারফরমেন্স সেন্টার নাই। নিউজিল্যান্ডের লিঙ্কন ইউনিভার্সিটির সঙ্গে অ্যালোকেটেড যে হাই পারফরমেন্স সেন্টার, সেখান থেকেই মূলত আসলে রাচিন রবীন্দ্র তার ক্যারিয়ারের এই যে পলিশড করা, তার টেকনিক্যাল আপগ্রেডেশন করা, সেই কাজটা করা হয়েছে। এছাড়াও তার বাবা রবি কৃষ্ণমূর্তি, তিনিই কিন্তু রাচিন রবীন্দ্রের মূল কোচ এবং 2016 সালে বাংলাদেশের মাটিতে যখন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ হয়েছিল, সেই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে মূলত বোলিংয়ের জন্য রাচিন রবীন্দ্রকে নেওয়া হয়েছিল। বাট আফটার that 2018 সালের আন্ডার-19 ওয়ার্ল্ড কাপও তিনি খেলেছিলেন এবং ওয়েলিংটনের হয়ে ফার্স্ট ক্লাস ম্যাচ খেলার আগে নিউজিল্যান্ড এ টিমের হয়ে ফার্স্ট ক্লাস ম্যাচে তার ডেবিউ হয়েছিল এবং পাকিস্তানের সঙ্গে তিনি খুব ভালো পারফর্ম করেছিলেন। এইভাবেই তাদের আপগ্রেডেশনটা আসলে হয় এবং নিউজিল্যান্ডে যেটা হয় যে এ টিমের সিরিজগুলোকে খুব গুরুত্বের সহকারে দেখা হয়। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ওই যে হাই পারফরমেন্স সেন্টারে টেকনিক্যাল আপগ্রেডেশনের জায়গা করা হয়। আরেকটা আর্টিকেল পড়ছিলাম, সেটা ESPN ক্রিকইনফোকে তার বাবা রবি কৃষ্ণমূর্তি সাক্ষাৎকার দিয়েছেন এবং তার ব্যাটিং সেট আপ নিয়ে কথা বলেছেন। জাস্ট একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আমরা আর্টিকেলটাই দেখাচ্ছি যে রবি কৃষ্ণমূর্তি বলেছেন যে তার বেসিক সেট আপের মধ্যে কোনো ট্রিগার মুভমেন্ট নাই। আমরা নাওয়াডেজ দেখি যে ব্যাটসম্যানরা অনেক বেশি মাত্রায় ট্রিগার মুভমেন্ট নির্ভর ব্যাটিং করেন, বাট রবি কৃষ্ণমূর্তি তাকে যেভাবে গ্রুম আপ করেছেন তার বায়োমেকানিক্স অনুযায়ী দেখেছেন তার যদি কোনো ট্রিগার মুভমেন্ট না নেওয়া হয় তাইলে তিনি ভালো খেলবেন। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আজকের দিনে যেরকম ব্যাটিং করেছেন, বোলার যখন দৌড়ে আসছে ইনিশিয়ালি তার কোনো ট্রিগার মুভমেন্টের জায়গা নাই, ইনিশিয়ালি একদমই ট্রিগার মুভমেন্টের জায়গা নেই, বাট ওপেন স্টান্সে তিনি দাঁড়ান। এবং একটা বিষয় খুব উল্লেখযোগ্য, তিনি খুব লেটে শট খেলতে পছন্দ করেন। ট্রিগার মুভমেন্ট নাই মানে স্টিল হয়ে তিনি বলটাকে দেখেন, অর্থাৎ ইনিশিয়ালি তিনি শুধুমাত্র বলটাকে দেখেন। খেয়াল করে দেখবেন বলটা যখন পিচ করছে, বলটা যে সময়টায় পিচ করছে ওই পার্টিকুলার মোমেন্টটাতে যদি খেয়াল করে দেখেন তার আই পজিশনটা একদম বলের দিকে, আই পজিশনটা বলের দিকে লক্ষ্য করছে এবং পেছনের পায়ের শটটা খেলার সময় পেছনের পায়ের যে বেন্ডিংটা, পেছনের পায়ের বেন্ডিংটা যে কাজটা করে সেটা হচ্ছে তার হিপটাকে ওপেন করে দেয়। এটা যে কোনো ব্যাটসম্যানেরই পেছনের পায়ের যে সময়টাতে আলটিমেটলি বেন্ডিংটা হবে সেই সময়টাতে হিপটাকে ওপেন করে দেবে এবং হ্যান্ড সুইংটাকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করে। এটা খুব উল্লেখযোগ্য একটা বিষয় যে হ্যান্ড সুইংটাকে হিপটাকে ওপেন করে দিয়ে হ্যান্ডটাকে রোটেট করতে সহযোগিতা করে। এবং এটা আপনি যদি রাচিন রবীন্দ্রর ম্যাক্সিমাম নাম্বার অফ শটস দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে ট্রিগার মুভমেন্ট নাই, তিনি বলটাকে খুব ক্লোজলি ওয়াচ করছেন। ঠিক যে সময়টাতে আলটিমেটলি বলটা পিচ করছে, ওই সময়টাতে তার চোখের অবস্থানটা একদম বলের দিকে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, প্রত্যেকটা শট যখন তিনি খেলছেন তখন ব্যাক লেগের বেন্ডিংটা খুব ভালো মতো করছেন। একদম তার ব্যাটিংয়ের বেসিক সেট আপের জায়গা হচ্ছে কোনো ট্রিগার মুভমেন্ট ছাড়া, অর্থাৎ বলটাকে খুব ক্লোজলি অবজার্ভ করার জায়গাটা, এই জায়গাটা তিনি আসলে মেনটেন করতে চান বা এই জায়গাটা তিনি মেনটেন করেন। এবং রাচিন রবীন্দ্রের মতো প্লেয়ার যখন থাকে তখন একটা টিমের কিন্তু লাক্সারি অনেক বেশি মাত্রায় বেড়ে যায়, ঠিক যেমনিভাবে এক্স সিরামিক্সের মাধ্যমে আপনি আপনার লাক্সারিটা বাড়াতে পারছেন। এক্স সিরামিক্স গ্রুপ নিয়ে এসেছে সুগার এফেক্ট ওয়াল টাইলস, যা সূক্ষ্ম টেক্সচারের সঙ্গে সফট গ্লো মিলে লাক্সারিকে নিয়ে গেছে অন্য এক লেভেলে। চিনির প্রাকৃতিক স্ফটিকের সৌন্দর্য অনুপ্রাণিত হয়ে এই টাইলস যে কোনো স্পেসে নিয়ে আসে একটি এনহ্যান্টিং ডেপথ আর সফিস্টিকেশন। যদি আপনি চান আপনার বাসার ঘরের জন্য একটি নিবিড় শান্তির ভাইব, বাথরুমের জন্য একটি নজরকাড়া ডিজাইন, অথবা কিচেনে নিয়ে আসতে চান একটি চার্মিং অ্যাকসেন্ট, নিশ্চিন্তে তাহলে নিতে পারেন এক্স সিরামিক্স গ্রুপের এই নতুন সুগার এফেক্ট ওয়াল টাইলস, যা আপনার ইন্টেরিয়র্সকে এলিগেন্স আর স্টাইলে এক নতুন অনন্য উচ্চতায় নিয়ে যাবে। যেটা বলছিলাম যে রাচিন রাভিন্দ্র ডেফিনেটলি নিজেকে একটা অনন্য উচ্চতায় তিনি নিয়ে যাচ্ছেন। আমরা তো তার পেস খেলার যে ধরনটা দেখলাম, এবং যেটা হয় যে শর্ট অফ the লেন্থের বল কিংবা গুড লেন্থের বল তিনি খুব ভালো পিক করতে পারেন। তিনি পিক করতে পারেন, তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে শটটাকে লেটে খেলেন, যেহেতু ট্রিগার মুভমেন্টটা খুব বেশি থাকে না, সো আলটিমেটলি একদম লাস্ট পর্যন্ত তিনি বলটাকে ওয়াচ করার অর্থাৎ দেখার চেষ্টা করেন। এবং ওই যেটা বলছিলাম যে ব্যাক লেগের যে বেন্ডিংটা, ব্যাক লেগের বেন্ডিংটা এটা ইয়াং ক্রিকেটারদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আপনার ব্যাক লেগের বেন্ডিংটা কিন্তু আপনার হিপটাকে ওপেন করে দেয় এবং হ্যান্ড সুইংটাকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করে। সো এই জায়গাটা নিয়ে ইয়াং ক্রিকেটাররা অবশ্যই কাজ করতে পারেন বা ইয়াং ক্রিকেটার অবশ্যই কাজ করবেন যে ব্যাক লেগের বেন্ডিংটা যদি ভালো থাকে, দেন আপনার ওই হিপ পজিশনটা ওপেন হয়ে যাওয়া এবং হ্যান্ড সুইংটাকে প্রমিনেন্ট করার ক্ষেত্রে আপনার জন্য অনেক বেশি মাত্রায় উপকারী হয় বিষয়টা। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। খেয়াল করে দেখেন যে একটা প্লেয়ার উঠে আসার পেছনে আসলে কত গল্প থাকে, কত ইনফ্রাস্ট্রাকচারাল ব্যাপার থাকে, কত বায়োমেকানিক্যাল ব্যাপার থাকে। এবং তার বাবা রবি কৃষ্ণমূর্তি, তার কথা যে বলছিলাম, সেই ভদ্রলোকও কিন্তু বায়োমেকানিক্যালি খুব শার্প, যে কারণে রাচিন রবীন্দ্রের জন্য কোন ধরনের টেকনিকটা বেটার সেই টেকনিকের জায়গাটায় তিনি এমফাসাইজ করেছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।